হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা। সামনেই তো সরস্বতী পুজো আসছে। এই সরস্বতী দেবীকে পুরাণে যেভাবে বর্ণনা করা হয়েছে আজ আমি সেটাই আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে তোমাদের পুরো দেখার অনুরোধ করছি। পুরাণে যেভাবে সরস্বতী দেবীর বর্ণনা পাওয়া যায়, যেমন দেবী ভগবতে বলেছেন, দেবী সরস্বতী আত্মা প্রকৃতির অধিষ্ঠাত্রী দেবতা। তিনি বোধ স্বরূপিণী, সমুদয় সংশয় ছেদনকারিণী ও সর্বসিদ্ধি প্রদায়িনী। তিনি সঙ্গীত ও কলা প্রকৃতির কারণ স্বরূপিণী। তিনি নিজেই দেবী পুরাণে এইভাবেই বলা হয়েছে। একবার মহর্ষি কশ্যপের এক বংশধর তাক্ষ, তিনি তপস্যাকালে দেবী সরস্বতীর সাক্ষাৎ পেয়েছিলেন। তিনি দেখলেন শ্বেত বসনা বীণাধারিণী দুগ্ধ বর্ণা দেবী সরস্বতী। তাকে তাক্ষমুনি প্রণাম করে বললেন, হে দেবী, তোমার পরিচয় দাও। দেবী বললেন, হে বৎস, তোমার মনে অনেক প্রশ্ন আছে আমি জানি। তুমি যদি এখন কিছু জানতে চাও তবে তুমি বলো। তখন তাক্ষ ঋষি দেবীকে বললেন যে, দয়া করে বলুন, ইহলোকে মানুষের কল্যাণ কিভাবে হবে? তখন দেবী সরস্বতী বললেন, হে তপোবন, হে ঋষি, যে হৃদয় ব্যক্তি শুদ্ধ শাস্ত্রনির্দেশভাবে তিনি চলেন, যথার্থ তার কল্যাণ হবে। তিনি কি কর্ম করলে এই মানুষের জীবনের পর ঊর্ধ্বগতি বা নিম্নগতি লাভ করতে পারবে? যদি কোনো ব্যক্তি কোনো সাত্ত্বিক ব্যক্তিকে ধন, আশ্রয়, চিকিৎসা, অন্ন, বস্ত্র এইরকম সুখময় স্বর্গীয় গ্রহলোকে উপনীত হতে পারবে যদি তিনি এই সমস্ত কিছু দান করেন। আর যে ব্যক্তি কাম, ক্রোধ নিরন্তর মোহচ্ছন্ন থাকে, সে ঘোর নরকে পতিত হবে। হে দেবী, কারা তাহলে এই বৈকুণ্ঠ ধামে যাওয়ার উপযুক্ত? যারা যজ্ঞাবশেষ ভোজী, অর্থাৎ ভগবান শ্রীহরির মহাপ্রসাদ যারা ভোজন করে, আর যারা সত্য ব্রত পালন করে, অর্থাৎ ভগবত ভক্তি অনুসরণ করে, যারা শ্রদ্ধাবান, ভগবান ও ভক্তের নির্দেশ মেনে চলে, যারা কোনো অহংকার তার মধ্যে থাকবে না, অর্থাৎ ভগবত সম্বন্ধ ছাড়া অন্য কিছু তার মধ্যে আকৃষ্ট হতে পারবে না, তারাই ভগবান শ্রীহরির সেবায় নিযুক্ত হতে পারবে। পরিণামে তারা অতি পবিত্র গোলক ধামে যাবে।
এবং পরম সত্যস্বরূপ শ্রীকৃষ্ণকে তারা নিরীক্ষণ করে থাকেন, তারাই গোলকধামে যাবে। তখন তাক্ষ্য ঋষি আবার দেবী সরস্বতীকে প্রশ্ন করলেন, হে পরমাত্মা রূপে প্রজ্ঞা, আপনি কে? দেবী সরস্বতী বললেন, আমি পরাপর বিদ্যারূপা দেবী, অর্থাৎ পরাবিদ্যা হচ্ছে ভগবান ও ভক্তি সম্বন্ধীয় বিদ্যা এবং অপরাবিদ্যা হচ্ছে জড়জগতের কর্মকাণ্ডীয় বিদ্যা। এই উভয় বিদ্যাই আমি জীবকে প্রদান করে থাকি। হে ঋষি, যারা বহু বহু বর্ষব্যাপী সুখভোগের উদ্দেশ্যে ব্রহ্মলোক এবং স্বর্গলোক ইত্যাদি গ্রহে যাওয়ার জন্য কামনা করে থাকে, তাদেরকে আমি দান ব্রত করি, নানাবিধ পুণ্য পবিত্র কর্মে পবিত্র করি। আর যারা ভগবদ্ধাম গোলক বৈকুণ্ঠে যাত্রা করার আকাঙ্ক্ষা করে, তাদের আমি ভক্তিবিদ্যা দান করি। তাক্ষ্য ঋষি বললেন, হে দেবী, সকল পণ্ডিত ব্যক্তি বিশ্বস্ত মনে যাকে শ্রেয় জ্ঞান করে, ইন্দ্রিয় সংযম করে, প্রভৃতি কঠোর ব্রত অনুষ্ঠান করে, সেই দুঃখ শোক শূন্য মোক্ষ কি তাহলে? সাংখ্যশাস্ত্রে যাকে চিরন্তন ও শ্রেষ্ঠ বলে নির্দেশ করে, সেই পরমাত্মাই বা কে? আমি জানি না, তাই আপনি দয়া করে সেই বিষয়ে উপদেশ দিন। দেবী সরস্বতী তখন বললেন, হে তাক্ষ্য, বিচক্ষণ পণ্ডিত ব্যক্তিরা শোকরহিত ও বিষয় বাসনা শূন্য হয়ে ব্রতপরায়ণ হন এবং ভক্তিযোগে যে আদি পুরুষকে প্রাপ্ত করে থাকেন, তিনি হচ্ছেন সেই পরম ব্রহ্ম পরমাত্মা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। হে ঋষি, যে স্থানে ভক্তরা সেই পরম পুরুষ শ্রীকৃষ্ণের প্রীতির উদ্দেশ্যে যাবতীয় কর্ম করে থাকেন, সে স্থান আমার জন্য শ্রেয়, সেটি আমার স্বরূপ আশ্রয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন পরের ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।